আমি অনুরোধ করছি, আসুন, একজন অসহায় দুস্থ কিন্তু সে মাল্টি ট্যালেন্ট একজন স্টুডেন্ট, তার পাশে দাঁড়িয়ে তাকে সহযোগিতা করে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য একটি দৃষ্টান্ত আমরা স্থাপন করি। আমাদের প্রিয় মিথুন হাজারো চ্যালেঞ্জ মোকাবেলা করে, অনেক প্রতিবন্ধকতাকে মোকাবেলা করে সে এখন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ডুয়েটের মতো একটা প্রতিষ্ঠানে ভর্তিযুদ্ধে অংশগ্রহণ করে সে কৃতিত্বের সাথে অংশগ্রহণ করেছিল এবং সেখান থেকে সে সফলতার সাথে উত্তীর্ণ হয়ে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করছে।
লালমনিরহাটের অদম্য মেধাবী মিথুনের ডুয়েটে ভর্তি অনিশ্চিত। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট অদম্য মেধাবী শিক্ষার্থী মিথুন রায়ের ভর্তি অনিশ্চিত হয়ে পড়েছে। সে লালমনিরহাট সদর উপজেলার এক নং মোগলহাট ইউনিয়নের কুরল গ্রামের দিনমজুর মিলনচন্দ্র ও প্রভাতী রানী দম্পতির ছেলে। স্থানীয় সূত্রে সাংবাদিকরা জানতে পারে, নিজের জমি না থাকায় মিলনচন্দ্র কৃষি শ্রমিকের কাজ করে পাঁচ সদস্যের সংসার চালান। অভাব অনটনের মাঝেও সন্তানদের লেখাপড়ায় আগ্রহী তিনি। বড় ছেলে মিথুন রায় ইটপোতা আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে দুই হাজার বিশ সালে জিপিএ চার দশমিক বাহাত্তর পেয়ে এসএসসি পাশ করে এবং রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হয়। অর্থকষ্টে পড়ালেখা বন্ধ হওয়ায় উপকর্ম হলে ক্লাসের ফাঁকে দোকানে কাজ ও প্রাইভেট পড়িয়ে খরচ চালায় মিথুন। চার বছরের কঠোর পরিশ্রমে দুই হাজার চব্বিশ সালে তিন পয়েন্ট সাতাশি জিপিএ নিয়ে ডিপ্লোমা শেষ করে তিনি। এরপর প্রকৌশলী হওয়ার স্বপ্ন পূরণে ডুয়েটে ভর্তি পরীক্ষায় অংশ নেয় এবং উত্তীর্ণ হয়। তবে ভর্তি ফি ও অন্যান্য খরচ মিলে প্রায় পঞ্চাশ হাজার টাকা দরকার, যা তার পরিবারের নাগালের বাহিরে। আগামী আট সেপ্টেম্বরের মধ্যে টাকা জমা দিতে না পারলে ভর্তি অনিশ্চিত হয়ে পড়বে। মিথুন জেলা প্রশাসকের কাছে লিখিত আবেদন করলেও এখনও কোনো সহায়তা পাননি। ফলে তার দীর্ঘদিনের স্বপ্ন মাঝপথে থেমে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ইটপোতা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মকবুল হোসেন এই বিষয়ে সাংবাদিকদের বলেন, মিথুন আমার ছাত্র ও প্রতিবেশী, সে অত্যন্ত মেধাবী, তাকে সহায়তা করলে সে স্বপ্ন পূরণ করতে পারবে। মিথুনের মা প্রভাতী রানী বলেন, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে এই স্বপ্নে অন্যের বাড়িতে কাজ করেছি। এখন ঢাকায় ভর্তি হলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে। আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় থেকে পাবো? বাবা মিলন চন্দ্র বলেন, খেয়ে না খেয়ে মিথুনের পড়ালেখা চালিয়েছি, কিন্তু এত টাকা দেওয়ার সামর্থ্য নেই। কেউ সাহায্য করলে মিথুন বড় ইঞ্জিনিয়ার হতে পারবে। মিথুন রায় বলেন, স্কুল জীবন থেকে ইঞ্জিনিয়ার হয়ে দেশের জন্য কাজ করার স্বপ্ন দেখেছি। সব প্রতিবন্ধকতা কাটিয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, কিন্তু এখন টাকার অভাবে ভর্তি অনিশ্চিত হয়ে গিয়েছে। সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের আবেদন করছি।
এই বিষয়ে মোগলহাট ইউনিয়ন পরিষদের সদস্য আসাদুল হক মন্টু বলেন, মিথুন গরিব হলেও অত্যন্ত মেধাবী, তাকে সহায়তা করলে সে তার স্বপ্ন পূরণ করতে পারবে।
এবং আমাদের মিথুন আমাদের গর্ব। আমরা বারবার বলছি সে সনাতন ধর্মাবলম্বী, কিন্তু শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী গর্ব নয়, এটা হলো টোটাল সদরের প্রতিটি ধর্মের বর্ণের মানুষের গর্ব। সেটা হলো টোটাল জাতির একটি সম্পদ, টোটাল জেলার একটি সম্পদ, গোটা পৃথিবীর একটি সম্পদ। আমরা আহ্বান করছি যে সমাজের প্রতিটি বিত্তশালী মানুষ, সমাজের প্রতিটি রাজনৈতিক ব্যক্তিবর্গ তার পাশে এসে দাঁড়িয়ে তাকে যদি সহযোগিতা করা যায় এবং সে দেশের জন্য, জাতির জন্য খুব ঐতিহাসিক ভূমিকা পালন করবে বলে আমরা আশা করছি। সেই প্রত্যাশা রেখে আবারও সবাইকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকল তরুণ প্রজন্ম আগামী দিনের সুন্দর একটি লালমনিরহাট সদর, টোটাল সুন্দর একটি লালমনিরহাট জেলা, এই তরুণ প্রজন্মের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ তৈরির প্রত্যাশা রেখে কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এআই রাজীব, Khobor lalmonirhat.